একটি বিল্ডিংয়ের ছাদ ঢালাইয়ের পূর্বে একজন ইঞ্জিনিয়ার হিসেবে বাড়ির মালিককে যে সকল বিষয়ে দিক নির্দেশনা দিতে হবে এবং বাড়ির মালিককে যে সকল বিষয়ে সচেতন থাকতে হবে, আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ডিজাইন অনুযায়ী একটি ছাদের কত ব্যাগ সিমেন্ট লাগবে সেটি হিসাব করে পূর্বেই মালিককে জানিয়ে দিতে হবে। সেই অনুযায়ী সিমেন্টের ডেট দেখে বাজার থেকে সিমেন্ট ক্রয় করে ঢালাই স্থানের আশেপাশে 1 থেকে 2 দিন পূর্বে এটি উঁচু শুকনো স্থানে স্তূপ করে রাখতে হবে। এরপর 2.5 FM এর সিলেট বালি অথবা পাটগ্রামের সাদা বালি, লাল বালি অথবা সাদা বালিটি ব্যবহার করতে হবে এবং এই বালিটি পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর ফার্স্ট ক্লাস ইট থেকে 3-4 ডাউন গ্রেডেড অথবা 20 মিলিমিটার ডাউন গ্রেডের খোয়া ভেঙে নিতে হবে এবং এই খোয়াগুলোকে চালুনির সাহায্যে চেলে নিতে হবে। তা না হলে খোয়ার মধ্যে পাউডার থেকে যাবে এবং এই খোয়ায় পর্যাপ্ত পানি দিতে হবে। তা না হলে খোয়া কংক্রিট থেকে পানি শোষণ করে কংক্রিটকে দুর্বল করে দেবে। এরপর ঢালাই মিস্ত্রি যে টুকরির সাহায্যে বালি এবং খোয়া মিক্সচার মেশিনে দেবে, সেই টুকরির সাহায্যে এক বস্তা সিমেন্ট আমাকে আগে মেপে নিতে হবে। যদি এক ব্যাগ সিমেন্টে 2 টুকরি বা 2 কড়াই সিমেন্ট হয়, তাহলে এর সঙ্গে 4 কড়াই বালু এবং 8 কড়াই খোয়া ব্যবহার করতে হবে। তাহলে মিক্সিং রেশিও 1:2:4 এটি আমাদের ঠিক থাকবে। তা না হলে মিক্সিং রেশিও চেঞ্জ হয়ে যাবে এবং আমাদের ছাদ ঢালাইটি দুর্বল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢালাইয়ের পাশে এখানে একজনকে বসিয়ে রেখেছি। তিনি সর্বাত্মক হিসাব করছে এক ব্যাগ সিমেন্টের সঙ্গে কত কড়াই বা কত টুকরি বালু দিল এবং কত টুকরি খোয়া দিল। মিস্ত্রি তার কাজের সুবিধার জন্য, দ্রুত কাজ শেষ করার জন্য এই রেশিও হরহামেশাই চেঞ্জ করে থাকে। এটি কোনোভাবেই হতে দেয়া যাবে না। বাড়ির মালিককে এবং ইঞ্জিনিয়ারকে শক্ত অবস্থানে থাকতে হবে। এরপর ছাদে সব সময় এক বালতি সিমেন্ট এবং পানি মিক্স করে ঘোলা তৈরি করে রাখতে হবে এবং আপনারা যে যন্ত্রটির সাহায্যে আমরা নিচ থেকে উপরে কংক্রিট তুলতেছি, এই যন্ত্রটিকে বলা হয় ক্রেন মেশিন এবং যে বক্সের মধ্যে তুলতেছি এই বক্সকে বলা হয় বাকেট। মিস্ত্রিরা একে রূপোশ মেশিনও বলে থাকে। এরপর ঢালাই করার জন্য আমরা পুরো ছাদটাকে 5 ফিট অথবা 6 ফিট সেকশনে সেকশনে আমরা ভাগ করে নিয়েছি। অর্থাৎ পুরো ছাদের লম্বালম্বি অথবা আড়াআড়ি 5 ফিট অংশ আমরা ঢালাই করে যাব। কোনোভাবেই কলামের গোড়া বা বিম আগে ঢালাই করে এরপর ছাদ ঢালাই করব, এরকম করা যাবে না। যে কোনো একটি সেকশনে লম্বালম্বিভাবে পুরোটাই ঢালাই করে নিতে হবে।
এরপর কলামের গোড়ার অংশে আমরা ঢালাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কংক্রিট কলাম এবং বিমের জয়েন্টে ঢালা হয়েছে। এরপর কোদালের সাহায্যে আমরা সেই কংক্রিটকে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এরপর ভাইব্রেটিং মেশিনের সাহায্যে খুব ভালোভাবে বিমের তলা পর্যন্ত এবং কলামের চারপাশে ভাইব্রেটিং করতে হবে, যেন প্রত্যেকটি অংশে কংক্রিট পৌঁছে যায় এবং কোনো ভয়েড না থাকে। যদি ভয়েড থাকে তাহলে হানিকমের সৃষ্টি হবে এবং ওই জায়গা দিয়ে পরবর্তীতে ফাটল দেখা দিবে এবং সামান্য ভূমিকম্প হলেই ওখানে ক্র্যাক দেখা দিবে। এরপর ছাদে কংক্রিট বিছানো হয়ে গেলে 5 ইঞ্চি ছাদের জন্য আমাদের পূর্বেই লেভেলিং করা আছে, সেই লেভেলিং অনুযায়ী লোহার পাট্টার সাহায্যে ছাদকে সমতল করে নিতে হবে এবং চোখের আন্দাজে যে সকল জায়গায় আপাত দৃষ্টিতে যে সকল জায়গায় নিচু দেখা যাচ্ছে সেই সকল জায়গায় কংক্রিট বিছিয়ে দিতে হবে এবং পুনরায় লোহার পাট্টা দিয়ে সমতল করতে হবে। এরপর হাত পাট্টা অর্থাৎ কাঠের একটি ছোট হাত পাট্টা বানিয়ে নিতে হবে। এই হাত পাট্টার সঙ্গে প্রেসার দিয়ে ধীরে ধীরে ছাদে আমাদেরকে এইভাবে সমতল করতে হবে। এভাবে পুরো ছাদকে সমতল করে নিতে হবে। পুরো ছাদের ঢালাই কাজটি তদারকি করার জন্য একজন সাইট ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দেবেন। এ ব্যাপারে বাড়ির মালিককে সচেতন থাকতে হবে। তা না হলে যত দামি সিমেন্ট ব্যবহার করি না কেন, যত বেশি রডই ব্যবহার করি না কেন, কংক্রিট যদি দুর্বল হয় আপনার সব টাকা জলে চলে যাবে। ধন্যবাদ সকলকে।